আসসালামু আলাইকুম প্রিয় আপুরা, দুটো মানুষ অনেকগুলো বছর পাশাপাশি থাকার পর ভালোবাসার চেয়েও সবচেয়ে বেশি কাজ করে মায়া। যারা এই মায়ার জাল ছিন্ন করে বের হয়ে যায় বা যেতে পারে, তারা আর যাই হোক কখনো আপনাকে ভালোবাসেনি। ভালোবাসা জিনিসটা বড় অদ্ভুত। সম্পর্কের বয়স যত বাড়ে, একে অপরের অভ্যাসে পরিণত হওয়ায় ভালোবাসা বোঝা যায়। ভালোবাসা না থাকলে বলেও বোঝানো যায় না, আর থাকলে বলার প্রয়োজনই পড়ে না। আমাদের জীবন হলো একটা ম্যাজিকের মতো। অর্ধেকটা গ্লাস ভরা কিংবা খালি দেখাই হলো সেই ম্যাজিক। যদি আপনার কাছে মনে হয় গ্লাসের অর্ধেকটা তো ভরা, এতেই আপনার পিপাসা মিটবে, তবে জীবন সুন্দর করার চাবিকাঠি আপনি পেয়ে গেছেন। আবার যদি মনে হয় গ্লাসের বাকিটা কেন ভরা নয়, একদিন হয়তো ভরবে, তবে আপনার জীবনে আত্মতৃপ্তি কখনো আসবে না। আমাদের সবচেয়ে মূল্যবান জিনিস হলো সৃষ্টিকর্তা প্রদত্ত সুন্দর এই জীবন। আর এই জীবনের উপরে আমাদের নেই কোনো নিয়ন্ত্রণ। যে নদী নিজেকে সামলে নিতে পেরেছে, তার বুকেই তৈরি হয়েছে সভ্যতা। ঠিক তেমনি নিজেকে সামলাতে হলে নদী হতে হবে। কখনো কখনো মনে হতে পারে অনেক মানুষ আছে চারপাশে, অথচ তোমাকে বোঝার মতো একটা মানুষও নেই। এর অর্থ হলো নিজেকে সবার প্রয়োজনে এত বেশি বিলিয়ে দিয়েছ যে কেউ কেউ ধরেই নিয়েছে সব সময় কেয়ার পাওয়াটা ওদের জন্মগত অধিকার। একা সবাই থাকতে পারে না। একা থাকতে হলে অনেক শক্তি, সাহসের প্রয়োজন হয়। এই যোগ্যতা যে একবার অর্জন করেছে, তার জীবনে একা থাকায় মোটেই কিচ্ছু যায় আসে না। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।